পশ্চিম পাকিস্তানের খাইবার প্রদেশ, সেই পশ্চিম পাকিস্তানের সীমান্ত প্রদেশ লাহোর, করাচি, কোন এলাকার মুসলমান এত ত্যাগ স্বীকার করে নাই, এই বাংলাদেশের মুসলমানরা যত ত্যাগ স্বীকার করেছে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই, 47 সালে পাকিস্তান গঠন হওয়ার পর থেকে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী তারা জাতির সঙ্গে একটার পর একটা, একটার পর একটা ধোঁকাবাজি আর প্রতারণা শুরু করলো। আমাদের এই দেশের ওলামায়ে কেরাম, মুসলিম নেতৃবৃন্দ বারবার তাদেরকে বলল যে কথা ছিল আমাদের দেশের শাসন হবে কোরআনী শাসন, আপনারা কোরআনী শাসন দেন, নিজামে ইসলাম বাস্তবায়ন করেন। পশ্চিম পাকিস্তানি শাসকরা বলতো যে হুজুর, রাষ্ট্রটা এখনো শিশু তো, এই শিশু রাষ্ট্রকে ইসলামী শাসন দিতে গেলে এই রাষ্ট্র বাঁচবে না, এটা আরেকটু বড় হোক, এখনই ইসলামী রাষ্ট্রের ইসলামী শাসনের মতো এত কঠিন জিনিস এটা সহ্য করতে পারবে না। হুজুররা কিছুদিন থামলো, আচ্ছা ঠিক আছে, শিশুটা একটু বড় হোক। 10 বছর পরে আবার বলল, আপনার শিশু কি বড় হয়েছে? পশ্চিম পাকিস্তানি শাসকরা কয় যে না হুজুর, এখনো বড় হয় নাই, এটা এখনো শিশু রাষ্ট্র। 15 বছর পরে জিজ্ঞাসা করলো, আপনার এই শিশু কি বড় হয়েছে? কয় না হুজুর, এখনো বড় হয় নাই, আরো কিছুদিন লাগবে। 20 বছর পরে জিজ্ঞাসা করলো, এই শিশু রাষ্ট্র কি বড় হয়েছে? কয় না, এখনো বড় হয় নাই। আমার আব্বাজান শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি কৌতুক করে নির্মম হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে একটা কথা বলতেন, 24 বছর পার হয়ে গেল, পাকিস্তান নামক শিশু রাষ্ট্রের বড় হয় না। তখন তারা বললেন যে যেই পোলা 24 বছরেও বালেগ হয় না, যেই ছেলে 24 বছরে প্রাপ্তবয়স্ক হয় না, ওটা 90 বছরেও হবে না। সুতরাং পাকিস্তান নামক এই ধোঁকাবাজির রাষ্ট্রের কোনো প্রয়োজন নাই। কোরআনী শাসন কায়েম করার ওয়াদা দিয়ে যে রাষ্ট্র তোমরা গঠন করেছিলে, সে রাষ্ট্রে যখন আল্লাহর কোরআনের শাসন থাকবে না, এই পাকিস্তানের প্রয়োজন নাই, এই পাকিস্তানকে ভেঙে গুঁড়িয়ে দাও। পাকিস্তান যখন ভাঙ্গার উপক্রম, ওই সময় এই বাংলাদেশে দাঁড়িয়ে একজন নেতা শেখ মুজিবুর রহমান সাহেব 1970 সালে বড় একটা পুণ্যময় কাজ করেছিলেন। ওনার সারা জীবনের সবচেয়ে বড় পুণ্যের কাজ, 70 সালে জাতীয় নির্বাচনের আগে তিনি একটা ঘোষণা দিয়েছিলেন। কি ঘোষণা? যে যদি আমরা নৌকা মার্কা নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যেতে পারি, তাহলে আমরা জাতির সঙ্গে ওয়াদা করলাম কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। এটা আমাদের কথা না, ইতিহাসের কথা। 1970-এর জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের মধ্যে এই অঙ্গীকার ছিল যে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তারা করবে না। তারা নির্বাচনে পাশ করলো, নিরঙ্কুশ ভাবে তারা পাশ করলো। পশ্চিম পাকিস্তানিরা তাদেরকে ক্ষমতা দিল না, বরং 25শে মার্চ বাংলাদেশের মানুষের উপর আক্রমণ করলো। 26শে মার্চ স্বাধীনতার যুদ্ধ শুরু হলো। 71-এর 16ই ডিসেম্বর বাংলাদেশ 9 মাসের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করলো। আর এই 9 মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে তিনি বন্দী ছিলেন, আটক ছিলেন, আপ্যায়িত ছিলেন।
এইভাবে 9 মাসের পর যখন বাংলাদেশ স্বাধীন হলো, তিনি পশ্চিম পাকিস্তানের জেল থেকে বের হলেন। বের হয়ে বাংলাদেশে না এসে লন্ডনে গেলেন। আর লন্ডন থেকে আসার পথে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে ওনার আলাপ আলোচনা হলো, কথাবার্তা হলো। শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের কোটের পকেটে।